নমস্কার সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো সকাল হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় পৌনে আটটার। আমি ঘুম থেকে উঠে গিয়েছি। উঠে তাড়াতাড়ি করে আমি বিছান টিছান তুলে পাখিকে খেতে দিয়ে এদিকে আমি ঘরটার ঝাড় দিয়ে মুছে নিয়ে স্নান করতে চলে গেছি। তো এই যে স্নান টান করে এসে ঠাকুরের বাসন টাসন মেজে আমি পুজো দিতে বসে গেছি। তো আজকে না ধূপ ছিল না, তাই জন্য ধূপ ছাড়াই আজকে পুজোটা দিয়ে নিলাম। তো এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তো আমি টিফিন করতে এসেছি। টিফিনে আমি রুটি করেছি, কালকে রাতের কুঁদলি ভাজা ছিল আর একটা ডিম ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। তো এই যে টিফিন টিফিন খেয়েই আমি কালকে যে মালগুলো আয়রন করা ছিল বাদ বাকি আরও মাল আয়রন করে এই যে আমি মালগুলো কেটে আর এই যে কাজ কাজ করতে বসে গেছি। খানা ব্লাউজ কেটেছি, চেষ্টা করবো যে কটা করতে পারি সারাদিনে। তো এই যে রান্না কাজ করতে করতে আমি এইদিকে ভাত করতে চলে এসেছি। তো এইদিকে ভাত করেছি, আর এইদিকে আমি হচ্ছে আলু আর ডিমটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর সোয়াবিন দিয়ে আলু ডিম সিদ্ধ তরকারি করেছি, আর এক দুটো কাঁকরোল ছিল, তো ওই কাঁকরোল দুটো ভাজা করেছি, আর কিছুই করিনি। তো এই যে তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে নিয়ে খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আমি আবার কাজ করতে বসে গেলাম খেয়ে দিয়ে। তো এই ব্লাউজটা করতে করতে প্রায় বাজে এখন পৌনে তিনটে। তো আমি পৌনে তিনটের সময় একটু শুয়ে নিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।